বহু বছর আগের কথা, শহরের ছোট্ট একটা বাড়িতে রায় তার মায়ের সাথে থাকতো। রায়ের বাবা অনেক আগে মারা যায়। রায়ের বাবা মারা যাওয়ার পর থেকে তাদের সংসারের সব কিছু তার মা দেখাশোনা করত। তার মা মানুষের বাসায় কাজ করত। রায় দশম শ্রেণীতে পড়ালেখা করত। রায়ের পরার মতো ভালো কোনো পোশাক ছিল না, এর জন্য তার সাথে কেউ মিশতে চাইতো না, শুধু মিশু তার সাথে মিশত। একদিন রায় ও মিশু দুজন খেলা শেষে বাড়ি ফিরছিল, তখন তাদের বাকি বান্ধবীদের সাথে দেখা হয়। কেরে মিশু, তোরা তো শুনছি অনেক বড় লোক, তাহলে এই গরিব মেয়ের সাথে চলাফেরা করিস কেন? তোর কি একটুও ঘৃণা করে না? একটা ভালো জামাও তো নেই যে পরবে।
শোন, তোদের মতো হিংসা আমার মনে নেই। আমরা একে অপরের ভালো বন্ধু। তোদের মিশতে ইচ্ছে না করলে মিশবি না, তবে একদম আমাদের মাঝে আসবি না।
তুই এই ফকিন্নির বাচ্চার জন্য আমাদের সাথে এরকম করে কথা বলছিস?
হ্যাঁ, সে আমার ভালো বন্ধু, তাকে নিয়ে বাজে কথা আমি একদম সহ্য করব না, বলে দিলাম।
তা তোর যখন এতই দরদ, তখন একটা ভালো জামা আর কিছু টাকা পয়সা তো দিতে পারিস নাকি? এটা বলে তারা হাসতে থাকে আর রায়ের মন খারাপ হয়ে যায়।
রাই, এখান থেকে চল তো, এদের কথা শুনে কখনো মন খারাপ করবি না।
মিশু রায়কে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছু দূর গিয়ে রায় দাঁড়িয়ে পড়ে।
কি হলো, দাঁড়িয়ে পড়লি কেন? বাড়ি যাবি না? তাড়াতাড়ি চল, সন্ধ্যা হয়ে যাবে।
তুমি আমার সাথে কেন মিশো? তুমি কত বড় লোক আর আমি গরিব। তুমি তো আরো ভালো বন্ধু পাবে। আমার জন্য তোমাকে কত অপমান সহ্য করতে হয়, তবুও তুমি আমার সাথে মিশো।
বন্ধুত্ব টাকা পয়সা দিয়ে হয় না, এর জন্য দরকার হয় বিশ্বাস আর ভালো মনুষ্যত্ব, যেটা তোমার মাঝে আছে।
কিন্তু
আর কথা না বাড়িয়ে চলো এখন, দেরি হয়ে গেলে মা অনেক চিন্তা করবে। তাড়াতাড়ি চলো।
এরপর রায় ও মিশু তাদের বাড়িতে চলে যায়। কিন্তু রায় তাদের কথাগুলো ভুলতে পারছে না। সে মন খারাপ করে বসে আছে। তার মন খারাপ দেখে তার মা জিজ্ঞেস করে,
রাই, এখনো ঘুমালি না যে? কালকে কি স্কুলে যাবি না? আর মন খারাপ কেন?
জানো মা, আমি গরিব বলে কেউ মিশতে চায় না। আমার ভালো কোনো পোশাক নেই, এই জন্য আমাকে অপমান করলো। আর জানো মা, মিশুকেও ওরা অপমান করলো আমার সাথে মিশে বলে।
তোর জন্য মন খারাপ করতে নেই মা, আমরা গরিব, আমাদের লোকে কথা শোনাবে, এটাই স্বাভাবিক।
কেন মা, আমরা গরিব বলে কি আমরা মানুষ নই? আমরা তো চুরি করি না যে কোনো অন্যায় হবে।
লোকজন সেটা বুঝবে না মা, মানুষের মুখ কি ধরে রাখা যায়? এখন যা ঘুমিয়ে পড়তো।
রায় মন খারাপ করে ঘুমিয়ে যায়। পরের দিন রায়ের বাড়িতে মিশু আসে। মিশুকে দেখে রায় ভীষণ অবাক হয়। মিশু, তুমি আমাদের বাড়িতে?
কেন, আমি কি তোমাদের বাড়িতে আসতে পারি না বুঝি?
ঠিক তেমন কিছু নয়, হঠাৎ করে না বলে আসলে যে তাই জিজ্ঞেস করলাম।
আমি একটা খুশির খবর নিয়ে এসেছি। কিছুদিন পর আমার বিয়ে, আর তুমি আমার একমাত্র কাছের বন্ধু, তোমাকে কিন্তু আসতেই হবে।
সেটা তো অনেক খুশির খবর, কিন্তু এটা বলেই রায়ের মন খারাপ হয়ে যায়।
কি হলো, মন খারাপ করলে যে? তুমি খুশি নাও?
তোমার বিয়ে আর আমি খুশি হব না? কিন্তু আমি বিয়েতে কি পরে যাব? পরার মতো আমার তো ভালো কোনো জামা নেই। পুরনো কাপড় পরে গেলে লোকজন আমাকে নিয়ে হাসাহাসি করবে, আর তোমাকেও অপমানিত হতে হবে।
তাতে কি হয়েছে, তোমার যা আছে তাই পরে যাবে। আমি তো আছি, তোমাকে কেউ কিছু বলবে না। তুমি আমাকে কথা দাও যে তুমি আমার বিয়েতে যাবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ঠিক তোমার বিয়েতে চলে যাব। এরপর তারা দুজনেই হাসতে থাকে আর মিশু চলে যায়। কয়েকদিন পরে মিশুর বিয়ে শুরু হয়ে যায়। রায় মিশুর বিয়েতে গেলে সবাই তাকে নিয়ে হাসতে থাকে। রায় কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে রাস্তা দিয়ে মন খারাপ করে হাঁটতে থাকে আর মনে মনে বলতে লাগে, আমি এই রাস্তার পাশেই থাকবো, আজকে বাড়িতে যাব না। বাড়িতে গেলে মা জানতে পারলে খুব কষ্ট পাবে, তার চেয়ে আমি এখানে থেকে কালকে বাড়িতে যাব। সে রাস্তার পাশে একটা গাছের নিচে দাঁড়িয়ে রইল। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে একটা বুড়িমা আসলো।
কি রে মেয়ে, বাড়ি না গিয়ে এখানে থাকলে বিপদ হবে। একা একা এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আজকে বাড়ি ফিরবো না বুড়িমা, এখানেই থেকে যাব।
এটা কেমন কথা, তোর বাড়িতে কি কেউ নেই? তোর জন্য চিন্তা করবে না? এত অভিমান করে আছিস কার ওপর? কি হয়েছে?
বুড়িমা, আমার ভালো কোনো পোশাক নেই বলে বিয়ে বাড়ি থেকে অপমান করে তাড়িয়ে দিল। এখন আমি বাড়িতে গেলে মা জানতে পারলে খুব কষ্ট পাবে, তাই আমি বাড়িতে যাব না।
তুই দেখছি তোর মাকে খুব ভালোবাসিস। মায়ের চিন্তা করে এখানে যে রয়ে গেলি, তোর তো বিপদ হবে। একবারও নিজের কথা ভাবলি না।
আমার মা কষ্ট পেলে আমারও খুব কষ্ট হয়।
দাঁড়া, এই নে রূপার শাড়ি। এটা কিন্তু সাধারণ শাড়ি না, এটা একটা জাদুর রূপার শাড়ি। এটা তুই বাড়িতে নিয়ে যা, এ থেকে তুই সব জামা চেয়ে নিতে পারবি।
কিন্তু তুমি এটা নিজের কাছে না রেখে আমাকে কেন দিলে?
এটা আমার নাতনির ছিল, সে মারা যাওয়ার সময় আমাকে এটা দিয়ে বলেছিল আমি যেন কোনো সৎ আর ভালো মনের মানুষকে এটা দেই, আর তুই সেই ভালো মনের মানুষ, তাই আমি তোকে এটা দিচ্ছি। এখন যা, তাড়াতাড়ি বাড়ি যা, তোর মা চিন্তা করছে।
আচ্ছা বুড়িমা, আমি এক্ষুনি চলে যাচ্ছি। রাই খুশি মনে রূপার শাড়িটি নিয়ে বাড়ি চলে যায় আর তার মাকে সব কথা বলে। তার মা শুনে সেও খুব খুশি হয়।